আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে কথা বলবো HP ProBook 15.6 inch display. আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা একটু বড় ডিসপ্লে নিয়ে কথা বলেন, তো আজকে আবারও নিয়ে আসলাম বড় ডিসপ্লে। যাদের ছোট স্ক্রিনে তাকায় থাকতে বা কাজ করতে একটু প্রবলেম হয়ে যায় তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে একটি HP ProBook laptop রয়েছে, যার মডেল হচ্ছে HP ProBook 650 G5। HP ProBook 650 G5। এই ল্যাপটপটি সরাসরি আমাদের কাছ থেকে জাপান থেকে এসেছে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এটার 15.6 ইঞ্চি এবং এটার কনফিগারেশন থাকছে Core i5 এর 8 generation, 256 GB SSD, 8 GB RAM, sorry 256 GB এবং 16 জিবি র্যামের এই ভেরিয়েন্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এটার ফিচারগুলো পেয়ে যাবেন fingerprint sensor, backlight keyboard, HD camera, IPS display, full HD, এছাড়াও মেটালিক বডি, এছাড়া পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, একটি চার্জিং পয়েন্ট আছে, এরপর মাইক্রো SD আছে, এছাড়াও আছে আপনার ল্যান্ড কার্ড আছে, HDMI আছে, ডাবল USB আছে, তাছাড়াও আছে আপনার type C port, headphone jack. এছাড়াও এই পাশে আপনার একটা ডিভিডির স্লটের মতো দিয়েছে, এটাতে আপনার চাইলে আপনার এসএসডিও লাগাইতে পারবেন, ডাবল এসএসডি এবং হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এটাতে তিনটা স্টোরেজ লাগাইতে পারবেন, সেই জায়গা আছে। এবং র্যাম আপনি চাইলে 32 জিবি পর্যন্ত করতে পারবেন। তো দর্শক, এই ল্যাপটপটি একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, Core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি NVMe। এটা দিয়ে আপনি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংয়ের কাজ, আপনার রেন্ডারিংয়ের কাজ, এছাড়াও অফিসিয়াল কাজগুলো খুব অনায়াসেই করতে পারবেন। 15.6 হওয়ার কারণে এটা কিন্তু নিউমেরিক কিটা পেয়ে যাবেন। আপনার হচ্ছে কিবোর্ডের যে নিউমেরিক কি আলাদা লেটার থাকে, সেই লেটারটা কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে। এছাড়াও এটার কিন্তু আমাদের কাছে অনেক ভেরিয়েন্ট আছে, 450 আছে, তারপরে আপনার 650 আছে, 440 আছে, অনেক কটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে প্রোবুকে। যারা প্রোবুক লাইক করেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, প্রত্যেকটি ল্যাপটপের সাথেই কিন্তু আমার ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে, হতাশ হবার কোনো কারণ নাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি, ফ্রি সার্ভিস। তো দর্শক, আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু গিফট আইটেমগুলোও থাকছে। আপনারা জানেন আমরা একটা ব্যাকপ্যাক, HP ব্যাকপ্যাক দিয়ে থাকি। এছাড়াও একটি মাউস, একটি mouse pad, original charger, warranty guarantee memo. আমাদের কাছে আসলেই এই ভেরিয়েন্টটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা। মাত্র 32,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপটি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং যাদের একটু কম বাজেট তারা হচ্ছে আপনার কম রেঞ্জেরও নিতে পারেন। আমাদের কাছে কোর i5-এর 8 জেনারেশন 24,000 থেকে শুরু আছে। আপনারা চাইলে 24,000 টাকা দামেরও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ থাকেই, যেমন G3, G5, G7, G8, G8, G9, G10 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো দর্শক, প্রত্যেকটি ল্যাপটপ একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। দর্শক, আমি ল্যাপটপটির কনফিগারেশনটা আরও একবার বলতেছি। এটার মডেলটি হচ্ছে HP ProBook 650 G5, Core i5-এর 8 generation, 16 GB RAM থাকছে। এছাড়াও থাকছে আপনার 256 NVMe SSD, IPS display, full HD, HD camera আছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং পোর্ট ফ্যাসিলিটিগুলো আপনারা দেখেছেন। আমাদের শপে আসার ঠিকানাটি হচ্ছে new elephant road, Subastu arcade ICT ভবন, লেভেল 7, 726 নম্বর শপ। তো দর্শক, এখানে আসলে পেয়ে যাবেন fun fact technology. এছাড়াও যারা হোলসেল নেবেন ভাবছেন তারা আমাদের কাছে সরাসরি আসতে পারেন। আমাদের হোলসেলও করে থাকি। প্রত্যেকটি ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এবং প্রাইসগুলো রিজনেবল হবে ইনশাল্লাহ। তো দর্শক, আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।